আসসালামু আলাইকুম ভিউয়ার, সব কেমন আছো? আশা করি সব ভালো আছে। দেখতেই পাচ্ছ সব এখানে আলু পেঁয়াজ সব কেটে রেখে দিচ্ছি। মোর মামি এখানে চা খাচ্ছে, ওটা সন্ধেবেলায়, আগের দিন সন্ধেবেলার ঘটনা। সব সন্ধেবেলায় চা খাচ্ছে আর খানিকটা কাজ গুছিয়ে রাখতেছে, কেননা একটা কাজ রয়েছে তো তার পরের দিন একটা খাওয়া দাওয়ার ব্যাপার আছে। আমার খালুর নামে পড়া হবে এবং সবাইকে খাওয়া হবে, মানে সবাইকে খাওয়া হবে বলতে সবাই বাড়িতে খাবে। আবার এদিকে বলছে আমাকে একটু জল দাও, একটু জল দাও। আমি বলছি কোথায় পাবো, আমার আর ভাল লাগে না, আমি একটু ঘুরতেইছি তো তোরা এরম করলে ভাল লাগে। এখানে মোর মামাতো ভাইটা শুয়ে রয়েছে, বলতেছে দিদি তুমি এরম ভিডিও করতেছো মোকে, মুই তো ভালো করে সাজিনি। বলি ঠিক আছে সাজবি। তারপরের দিন এবারে আমরা দুপুরবেলায় রেডি হয়ে গেছি, আবার রেডি হয়েছে। এই সিঁড়িতে উঠতেছি, দেখি ও আল্লাহ গো, সবার তো খাওয়া হয়েই গেল, মোদের বেলায় কি ফাঁক হয়ে যাবে নাকি? দেখি সবাই খাচ্ছে, মোর তো এত টেনশন হচ্ছিল। আবানকে বলি ওই আবান মোরা খাবার পাবো তো, চ উঠি দেখি আগে খাবারটা খাই, না হলে তো পেরেশানিতে হয়ে পড়বো। এত কষ্ট করে সন্ধ্যেবেলায় এত আলু পেঁয়াজ ছিলে আসলুম, এখন সব খাবার শেষ হয়ে গেল। এইদিকে মুই ক্যামেরা করতে করতে ঢুকে যাচ্ছি। তারপরে এইখানে দেখি না ও বাবা গো, ঘরের ভেতরেও সব খাচ্ছে, যে যেখানে পারেছে খাচ্ছে, সব খাচ্ছে আর খাচ্ছে, খাচ্ছে আর খাচ্ছে। এই দেখো এখানে সব খাচ্ছে। এই আমার মামা বলতেছে ওই তুই ফোনটা নিয়ে চলে গেলি, মোর ভিডিওটা ভালো করে কর, মুই শসা খাবার ফটো তোল। আর আমার বলে ভিডিও করে নিয়েছে। এখানে আমার বড় মামা, আমার খালু এরা সব খাচ্ছে। বলে তোমরা খাও না বাবা, মুই দেখে আসি মোর সবাই কি কি করতেছে। মোর খালা এখানে রয়েছে, মোর এইদিকে সব এইদিকে মামারা রয়েছে, এদিকে আমার মা দেখি না শুয়ে রয়েছে। আবান গিয়ে ওর নানির কাছে চলে গেল। তারপরে আবানের খাবার পালা। ও বাবা গো, দেখি না আবান পুরি আর চিলি লেছে। বলি ওই আল্লাহ, আবান তুই পুরি আর চিলি খেতে পারবি? হ্যাঁ আমি পারবো বাবা, আমি পুরি আর চিলিটাই খাবো, দরকার হয় ভাত খাবো না। হয়েছিল পোলাও মানে খোসকা, আর এইদিকে হয়েছে পুরি আর চিলি। ওই আবান ওর না, ওই আবান তাকা না। বলে উফ তাকায় আর না। হুম আমার মামা ওকে টেনেছে, ওই পিছনে আয়, না হলে তোর গরম হবে না, ওইখানটায় ফ্যান চলতে চাই, ফ্যানের তলায় চলে আয়। আমি বলি যা আবান। আবান আস্তে আস্তে বলতেছে আমি আর ভাত খাবো না, আমি শসা পুরি আর চিলি খাবো আর ডিম দিয়েছে। লাস্টে ও একটুখানি ভাত দিতে পোলাও, ও লাস্টে বললো যে আমি আর খাবো না, যদিও খাই শুকনো শুকনো খাবো। আমি বলি কোনো চিন্তা নেই, তুই ধীরে ধীরেই খা বাবা, এদের ভাত অনেক আছে, বড় বড় হাঁড়ি বড় বড় ডেগে রান্না হইছে রে আবান, তুই চিন্তা করিস নি, কিচ্ছু শেষ হবে না, তুই তাড়াতাড়ি খা। খেয়ে বলে বাবা একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নি, না হলে মোর হজম হবে না। মোর আব্বা এদিকে পান খাচ্ছে, মোর বড় মামা বলতেছে মোকে কর না তুই ভিডিও, মোকে কর না ভিডিও। হ্যাঁ গো বাবা করবো। তারপরে আবান দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে বলে বাবা একটা ঝেঁটা নিয়েছে আবান, বলে একটু ঝাঁট দি। বলে ঠিক আছে তুই ঝাঁট দে। হ্যাঁ কেননা ভাত ফাত চতুর্দিকে ছড়িয়ে আছে, সবাই মাড়াবে তো, সব ভাল লাগে না। সব বসে বসে খাওয়া দাওয়ার পর সব বসে গল্প হচ্ছে, কথা হচ্ছে। তারপর দেখি না ও বাবা মোর মামি চা লেগছে। বলি ও মামি তুমি চা খাচ্ছ, আমি ভিডিও করো। বলে এই তো করো করো করো। চাটা আগে বেরিয়ে দিল, বললো এ নাও চাটা ভিডিও করেছো? বলি হ্যাঁ করেছি। এদিকে আমার ভাবি, এদিকে আবান, আমার মামাতো ভাই, ওরা সবাই সবাই খুব খেলতেছে, সব ব্যস্ত আছে যে যার কাজে। আমিও খালি টাইম পাচ্ছি আর একটুখানি ভিডিও করতে। এরা কত খাবার কিনে লেইছে, বলি ওই দেখা দেখা মুখে দেখা আগে তোরা কি কিনে লেইছিস? বলে এই তো মোরা কত খাবার কিনে লেইছি। ওই আবান তোর বেলুনটা দেখা আগে। তারপরে বেলুনটা দেখালো, তারপরে দেখি না তিন মাতানির মোড়ে ওরা এই চিলে কোটায় উঠে খাবারটা খাচ্ছে। বলি ওই ওই পড়ে যাবি নি নাকি? কই দেখি উঠে দেখি এখানটায় কিরকম, দেখি না ও বাবা সব দেখা যাচ্ছে, এদিক ওদিক সেদিক করে দেখি না সব দেখা যাচ্ছে। তিনতলা দুতলা চিলে কোটায় ওরা উঠে বসে আছে দুটো বাচ্চা, ভয় লাগে না যদি তোরা পড়ে যাস? বলে না গো মোরা পড়বো না, আমরা এরম করে বসে রয়েছি তো। বলি আচ্ছা ঠিক আছে বসে রয়েছিস ভালো তো। আমি বলি ও বাবা এখান থেকে বেশ দেখা যাচ্ছে, এই তো আকাশের ওয়েদারও খারাপ। তারপরে সন্ধ্যেবেলায় দোয়া দানি হয়ে যাওয়ার পরে আবান খেলা করতে চালো। বলি ওই বেশি খেলা করিস নি, এই দেখো আমার ভাইপোকে মারতেছে আবার। বলি ওই মাইনা মারিস নি, মারপিট করিস নি রে বাবা, ছেলে মানুষ তো ওরা তো করবেই। এই হচ্ছে কি আমার মামাতো ভাইয়ের, আমার খালাতো ভাইয়ের এটা বাচ্চা, ওকে নিয়ে আবান খেলাচ্ছিল। বলি ওই আবান বেশি আবার খেলাস নি, হুম ভাল লাগে না। সন্ধ্যেবেলা সব গড়াগড়ি করছে। তারপরে আমরা রাত্রির বেলায় রাত দশটা না সাড়ে দশটার দিকে ঘরে চলে এলাম। ভাল লাগে না রাস্তা দিয়ে আস্তে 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 আবান তো ঘুমিয়ে পড়েছিল, আমি রোডটা দেখতে দেখতে আসছি, কেননা ভালো লাগে না। বাপের বাড়ি যাবো মামার বাড়ি যাবো খুব আনন্দ, ঘরে চলে আসতে গেলে মন মেজাজ পুরো খারাপ হয়ে যায়। কেন তো কি জানি বাবা মেয়েদের জীবনটা এইরম, যাও ফের চলে আসো, যাও ফের চলে আসো। এক দিক থেকে দেখতে গেলে ভালো, কেননা এটা একটা ভালো লাগে, একটু সময় পরিবর্তন হলো, টাইম পরিবর্তন হলো। তো রাত হয়ে গেল, ভিডিও তো শেষ হয়ে গেল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কি।